আসসালামু আলাইকুম। Rich dad poor dad বইয়ের একটা গল্প বলি এক লাইনের। তো ধনী পিতা এবং গরিব পিতার দৃষ্টিভঙ্গি কেমন? গরিব পিতা তার সন্তানকে সবসময় শিক্ষা দেয় যে তুমি হচ্ছে স্মার্ট হও এবং স্মার্ট কর্পোরেশনে জব করো। পক্ষান্তরে ধনী পিতা তার সন্তানকে শিক্ষা দেয় তুমি স্মার্ট মানুষদের ভাড়া করো, স্মার্ট মানুষদের তোমার কর্পোরেশনে নিয়ে আসো এবং সেখানে তাদেরকে নিয়োগ দাও, দেখবে তোমার কর্পোরেশন অনেক দূর এগিয়ে গেছে। সো আসলে গরিব পিতা এবং ধনী পিতার যে আসলে দৃষ্টিভঙ্গি, টোটালি এই জায়গাতে আমরা বুঝতে পারি যে ধনীরা কেন আসলে ধনী এবং গরিবরা কেন আজীবনই গরিব থেকে যায়। সো আমাদের দৃষ্টিভঙ্গি যদি আমরা চেঞ্জ না করতে পারি, আমরা কিন্তু আজীবনই গরিব থেকে যাব। সো সর্বপ্রথম আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, তাহলে আমরা নিজেকে পরিবর্তন করতে পারবো। নিজে পরিবর্তন হলে আমাদের এই বিশ্ব পরিবর্তন হবে। সো নিজেকে অবশ্যই আগে পরিবর্তন করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।